গ্লাস কয় টাকা? বিশ টাকা।
কত গ্লাস? কত?
বিশ টাকা। দেখি এই জায়গার জিনিসটা। বাপরে, এর দাম কি বল, নাম কি বললেন?
চিলার মেশিন।
সিরার মেশিন।
দুধ মাঠা
আমি জীবনে প্রথম দেখি মেশিন।
মোবাইলের মধ্যে মোবাইলে চার্জ
হ্যাঁ,
কি রে ভাই, কিসের দোকান?
দিলে দেখেন কত।
মাঠার দোকান।
ও, নিজেরাই তৈরি করতেছেন?
না, সলপের তৈরি।
সলবের তাই, সলবের মাল। সলবের কি সলবের কি ভালো লাগবো? সলবেরই এটা সলবের।
সলপটা নিয়ে আমি দিয়ে যাই। এর মধ্যে দেখেন কত পাবে।
হ্যালো ভিউয়ার্স, এই যে আমাদের বাসার এখানে বাজার স্টেশনে।
এই যে
আচ্ছা পরে দিই। আচ্ছা আচ্ছা পরে দেখি আমাদের।
চিলার মেশিন, তারপরে এই যে
আচ্ছা আঙ্কেল পরে দিই। আমাদের বাসার এখানে এই সিলার মেশিনে মাঠা ঠান্ডা করে, তাই না? মাঠা ঠান্ডা এবং স্বাদটা ঠিক রাখে একদম বাজার স্টেশনে।
ঠান্ডা এবং গুণগত মান ঠিক থাকে, টাটকা থাকে।
দোকানের নাম কি?
এটা হলো Islami milk house,
Islami milk house, তাই না?
Islamia milk house, Sirajganj.
Islami milk house Sirajganj, একদম এই যে মরহুম আব্দুল জব্বার খানের বাসার অপোজিটে দোকান। তো এই যে সিলার মেশিনের ভিতরে মাঠা আছে এবং মাঠার সাথে গুণগত মান থাকে। যে এক ড্রাম, মানে এক ড্রাম ভরতে আসবে, তাই না?
ছশো লিটার, ছশো লিটার
ছয়শো লিটার, হ্যাঁ ছয়শো লিটার আসবে। এখন কতখানি আছে এখানে?
একশো আছে। আজকে প্রথম শুরু তো, আজকে ব্যানার লাগছে, লিখতে দিয়েছে ব্যানার লাগছে।
ও আজকে আজকে দোকানের উদ্বোধন, ভালো দিনে আসছি, দেখতে দেখতে আসছি। এই এই গ্লাস প্রতি মাঠার দাম বিশ টাকা। আপনি যদি খান, ঠান্ডা আছে। মানুষ আসলে গরমের দিনে ঠান্ডাই খোঁজে, তাই না? এই জন্য খুব ভালো। এটা সলপের মাঠা, ঘোলও আসবে, তাই না? ঘোলও আসবে, আপনারা আসবেন, ভালো লাগবে। বিশ টাকা,
সামনে দুধ হবে, তারপরে মধু, ঘি, কালোদের ঘি আসবে।
সেই মজা, সেই মজা। Thank you. আসলে এই দোকানের মালিক আপনি, তাই না?
তারপরে আমি প্রথমে দিতে লেগেছিলাম দুধ, পরে মাঠা এবং চেষ্টা করলাম তো
আচ্ছা আচ্ছা,
দুধও থাকবে সামনে।
তাহলে এই এই দোকানে ভাড়া কেমন?
তিন হাজার টাকা ভাড়া,
ও, আপনি দোকান কত সবসময় খোলা থাকবে?
বেশি করে খোলা থাকবে।
সকাল বিকাল খোলা থাকবে না বিকালে বেশি খোলা থাকবে?
বিকালে দশ দশটা
আর আপনি কি নিজে এটা নিয়ে আসেন?
না, আমরা গাড়ি দিয়ে আসে।
ও লোকজন। সিলার মেশিন দারুণ, চালু হয়ে গেছে।
হুম, চলো আজকে থেকে হইলো ব্যানার ট্যানার লিখতে দিছি, এখনো আসে না।
আহ ঠিক আছে।
ব্যানার ট্যানার লিখতে দিছি, এখন।